আরো কম না, সমস্যা। পানি উঠছে, পানি উঠে গেছে না, পানি উঠছে।
এটা মনে হয় ছিদ্র হয়েছে, ফুটা মুটো হয়ে গেছে মনে হয়, আর নেই, পুরো ডুবে গেছে।
হ্যাঁ,
আবার অনেক সময় হতে পারে ওই যে জাহাজ লোড করছে তো, সামনে যে ট্যাঙ্ক আছে, শুনেন, সামনে যে ট্যাঙ্ক আছে ওই ট্যাঙ্কও ছিদ্র হয়ে ট্যাঙ্ক ডুবে যাইতে পারে, ট্যাঙ্কে পানি ঢুকতে পারে, মানে কোনো কিছু না কিছু একটা হয়েছে।
সামনে মাল কম না, যাই হোক, মানে সামনে মাল কম না, পিছনে মাল। হ্যাঁ, স্যান্ডেলের মাঝখানে ডুবে যেতে পারে, কয়েকদিন বন্ধ হয়ে যাবে।